যারা আমাকে বিশ্বাস করেন তারা জানে আমি মিথ্যা কথা বলতে খুব একটা পছন্দ করি না এবং ভুলভাল প্রচুর কিছু না। আমি এই রাস্তা দিয়ে এইটুকু বলে আমি ইলেকশনের পর আমি জিতি বা হারি সেটা পরের কথা কিন্তু সুমিতা জয় এই রাস্তাটা আমরা কিভাবে দুটো অতিতে তাড়াতাড়ি সেইটা পুরো ব্যবস্থা সুমিতা আছে নন্দতা আছে সেটা আমরা কথা দিয়ে গেলাম কিন্তু এটা যদি আপনাদেরকে ভোট দিতে হবে তার কোনো মানে নেই আপনার যদি মনে হয় আপনার ছেলেটা দশ বছর করে সৎভাবে কাজ করেছে তবেই আপনারা ভোটটা দেবেন কারণ আমি বলি অন্য নেতার মতো নই

এবং শুরু হওয়ার পারমিশন পৌঁছে গেছে বা ইলেকশন কমিশনের কাছে তো আমি এটুকু বললাম মিথ্যে কথা বলতে পছন্দ করে না যে কথাগুলো দিই সে কথাটা রাখা আপনার চেষ্টা করি আপনারাও জানেন আমার অত টাকা নয় আর টাকা নেই আমি নিজে সরকার নই আমাকে বলতে হয় আমাকেও দিদিকে বলতে হয় আমাকেও সরকারকে বলতে হয় তাদেরকে মানাতে হয় তাদেরকে অনুরোধ করতে হয় এবং তাদের কাছে কতটা ফান্ড আছে সেই ফন্ডগুলো তো বাংলায় কোথায় কি দেবে কোনটা সবচেয়ে বেশি জরুরি কোনটা একটু কম জরুরি সেই হিসেবে তারা চেষ্টা করে মানুষকে ভালো রাখা আমি আপনাদের এলাকার গত বন্ধের সাংসদ আমি আপনাদের এইটুকু ভরসা দিয়ে যাচ্ছি

কতটা মার্জিন আমি জিতছি সেটা হচ্ছে বড় কথা হচ্ছে মানুষকে আমি কতটা ভালো রাখছি এবং আমার আমার লোকসভা কেন্দ্রের মানুষজন শান্তিতে থাকে সুস্থভাবে থাকে এবং যেই যেই কথাবার্তা যে রাজনীতির যে বার্তাগুলো মানে যে উচ্চ উচ্চবাচ্য কথা বা এই এইটার থেকে যেন আমি আমার ঘাটার লোকসভা কেন্দ্রকে বাঁচিয়ে রাখতে পারি এইবারেও এইটাই মায়ের কাছে বললাম এবং সেই মার্জিন কতটা সেটা আমার মনে হয় ঘাটা লোকসভা কেন্দ্র প্রত্যেকটা মানুষ যখন পঁচিশে মে ভোটটা দেবে এবং যখন চা ফোর্থ মে ফোর্থ জুন আমরা যখন জানতে পারবো আমি মার্জিনের চেয়ে বেশি কথা মানুষের আশীর্বাদের জন্য অপেক্ষা করছি মানুষের আশীর্বাদ থাকলে আমি চোখ বন্ধ করে এমনি ভালো মার্জিন দিকে যেভাবে তীব্র দাবদের মতো ভোট প্রচারণ আর যার প্রার্থী রয়েছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীদের কি বার্তা দেবেন মানে আমার মনে হয় কে আমরা জনপ্রতিনিধি মানে আমাদের উপরে ডিপেন্ড করছে ভারতের ডেমোক্রেসি মানে গণতান্ত্রিক যেহেতু আমাদের দেশ আমরা কি বলছি কেমন আমাদের আচরণ কেমন আমাদের ব্যবহার সেইটা না খুব ম্যাটার করে আমরা কি শব্দ ইউজ করছি বা কীভাবে আমাদের মানুষদের সামনে যখন আমরা যাচ্ছি কী আচরণ আমরা রাখছি সেটা সত্যি খুব ম্যাটার করে আজকের দিনে তো আমি বলবো সমস্ত দলের প্রার্থীদেরকে কে যেন এমন কিছু বলবেন না যেটা কর্মীদের মধ্যে অশান্তি হবে বা মানুষ একটা বিভ্রান্ত হবে আমাদের সবারই মূল দায়িত্ব হচ্ছে মানুষকে ভালো রাখা তার জন্য যা যা দরকার সেটা আমাদের করা উচিত ধন্যবাদ